রাজশাহীর টিমের মালিক নাকি রাজশাহীর টিমের যেসব প্লেয়ারগুলো আছে তাদের টাকা, তাদের যে পেমেন্ট বাকি আছে সেগুলো পে করছে না, তাই তারা ধর্মঘট করছে। তারা বলছে যে আমরা আর খেলবো না। 30শে ডিসেম্বর যখন বিপিএল শুরু হয়েছিল, বেশ কিছু ম্যাচ হওয়ার পর শোনা যাচ্ছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং বিভিন্ন লোকের মুখে শুনতে পাচ্ছিলাম যে বিপিএল নাকি ধীরে ধীরে আইপিএলকে ছাড়িয়ে যাচ্ছে বা বিপিএল নাকি ধীরে ধীরে আইপিএলকে ছাড়িয়ে যাবে। তারপর এটা শুনে একটু অদ্ভুত লেগেছিল। তারপরে আমরা ভাবলাম যে না, বিপিএল যদি আইপিএলকে ছাড়িয়ে যাক, তারা যদি উন্নত করতে পারে করুক না, আমাদের তাদের সমস্যা কী? আমাদের তো কোনো সমস্যা নেই। তারা যদি উন্নত করতে পারে করুক, কোনো সমস্যা নেই। কিন্তু এই কথাটা আমি এতদিন পর বলছি কেন? এই কারণে বলছি যে এখন শোনা যাচ্ছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছে রাজশাহীর টিমের মালিক নাকি রাজশাহীর টিমের যেসব প্লেয়ারগুলো আছে তাদের টাকা, তাদের যে পেমেন্ট বাকি আছে সেগুলো পে করছে না, তাই তারা ধর্মঘট করছে। তারা বলছে যে আমরা আর খেলবো না। গতকাল যে রংপুর ভার্সেস রাজশাহী যে ম্যাচ ছিল, বিদেশি প্লেয়াররা কিন্তু সেই ম্যাচে খেলতে আসেনি। প্রথমে রাজশাহীর বাস কিন্তু সেই স্টেডিয়ামে লাগে এবং দেখা যায় সবই বাংলাদেশের প্লেয়ার। তারপরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আবার বাসটাকে ফেরত পাঠায় বিদেশি প্লেয়ারদেরকে নিয়ে আসার জন্য। কিন্তু সেখানে বিদেশি প্লেয়াররা একদম সোজাসাপটা বলে দিয়েছে, আমরা কিন্তু খেলবো না, যতক্ষণ না টাকা দিবে ততক্ষণ আমরা খেলবো না, যতক্ষণ না আমাদের পেমেন্ট পে করবে ততক্ষণ আমরা খেলবো না। তাই তারা আসেনি এবং তারা কিন্তু ধর্মঘট করেছে, তারা কিন্তু সেই ম্যাচটা খেলেনি। এবং আমরা দেখলাম 11টায় বাংলাদেশ প্লেয়ার নিয়ে রাজশাহী কিন্তু মাঠে নামলো। তারপরে যাই হোক, রাজশাহী কিন্তু ম্যাচটা জিতেছে, রাজশাহী কিন্তু ম্যাচটা জিতেছে অল্প সংখ্যক রান করে, 119 না 20 রান করে, অল্প রান করে তারপরে ম্যাচটা কিন্তু তারা জিতে যায়। এই জিতে যাওয়া নিয়ে কোনো প্রশ্ন আসছে না, তারা কিন্তু জিতেছে, ভালো খেলেছে, তাই জিতেছে। রংপুর যে এই রানে হেরে যাবে, রংপুর কখনো ভাবতেই পারেনি যে আমরা এই রানে হেরে যাব, তাই তারা একটু ওভার কনফিডেন্স হয়ে গেছিলো, তাই তারা মনে হয় হেরে গেছে, এটাই হতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে যে আইপিএলকে ছাড়িয়ে যাচ্ছিল, তাহলে এখন টাকা পেমেন্ট করতে পারছে না কেন? আইপিএলের একটা প্লেয়ারের টাকায় বিপিএল পুরো লিগটাই তৈরি হয়ে যাবে। বিপিএলে যত টিম আছে না, শুধু আইপিএলের একটা প্লেয়ারের টাকায় পুরো লিগটা তৈরি হয়ে যাবে, পুরো টিমটা গঠন হয়ে যাবে, বুঝলে? তাই বলছি আইপিএলকে নিয়ে এত সমালোচনা না করে আইপিএলের মতো হওয়ার চেষ্টা করো, চেষ্টা করো আগামীতে যে যেন আইপিএলের মতো, মানে আইপিএলের পিছন পিছন যেন যেতে পারি, এরকম চেষ্টা করো। কিন্তু চেষ্টা না করেই তোমরা বলে দিচ্ছ যে বিপিএল ধীরে ধীরে আইপিএলকে ছাড়িয়ে যাবে। আইপিএলকে ছাড়িয়ে যাওয়ার আগে যেসব প্লেয়ারের টাকাগুলো বাকি আছে, পেমেন্ট বাকি আছে, এই পেমেন্টটাকে পে করো, বুঝলে? এই ধরনের ঘটনায় কিন্তু পুরো বিপিএল লিগটাকে শেষ করে দিতে পারে। তাই বলছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাকে অবশ্য অবশ্য দেখা উচিত যে এই ধরনের ঘটনা ঘটলে কিন্তু আগামীতে বিপিএল কিন্তু থাকবে না। কারণ বিদেশি প্লেয়াররা ভাববে যে এই ধরনের সেখানে কিন্তু পেমেন্টের ইস্যু রয়েছে, পেমেন্টের সমস্যা রয়েছে, তাই তারা খেলতে আসবে না। আর যদি বিদেশি প্লেয়ার যদি খেলতে না আসে তাহলে পপুলার কী করে হবে? দেশি প্লেয়ার নিয়ে তো এই একটা লিগ খেলা যায় না, বিদেশি যতই হোক বিদেশি প্লেয়ার সেখানে লাগবেই, একটা লিগ তৈরি করতে, একটা লিগ গঠন করতে বিদেশি প্লেয়ার অবশ্যই অবশ্যই দরকার পড়বে। আর এই ধরনের সমস্যা যদি থেকে থাকে সেই লিগে, পেমেন্টের ইস্যু যদি থেকে থাকে, তাহলে তারা কীভাবে আসবে, কোন আশা নিয়ে আসবে? তারা যদি টাকা না পায়, ঠিক মতো পেমেন্ট না পায়, তাহলে তারা কিন্তু কীভাবে আসবে? শুধু রাজশাহী না, কোনো দলেই খেলতে চাইবে না। তাই ক্রিকেটের ইতিহাসে প্রথম আমি এই ধরনের ঘটনা শুনলাম। তা তোমাদের কেমন লাগলো? এই ধরনের ঘটনা কি তোমরা কি আগে শুনেছো? আমাদের কি আইপিএলে এই ধরনের ঘটনা শোনা গেছে? কোনো টিমের মালিক নাকি টাকা পেমেন্ট করেনি, এই ধরনের ঘটনা কি শুনেছো? যদি শুনে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে জানাবে প্রমাণ সহ। তাই বলছি বেশি বকবো না, যে যতটুকু বলার ছিল যেটা সত্যি সেটাই বললাম, বাকিটা তোমাদের কাছে। তাই বলছি বাংলাদেশে তাই বিপিএল নিয়ে তোমাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে জানাবে। চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।